এমন সুন্দর ভূতের রাজা দিল।
ভূতের রাজা দিল বর, যাবো যাবো।
পুচকু।
জিনিসপত্র দেয় তো সেইগুলো এই কাবাবে নাকি ভেতর সেদ্ধ না হলে।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল উঠে তাড়াতাড়ি ওয়েটটা চেক করে নিই, বেড়ে গেল না তো? যেভাবে কদিন খাওয়া দাওয়া হচ্ছে, প্রায় এক সপ্তাহ ধরে হয়ে গেল কোনো ডায়েটের মুখই দেখিনি, যা পাচ্ছি তাই খেয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, পোর্শন একটু কম কম করেই খাচ্ছি বলে হয়তো একটু একটু করে কমছে, বেশি কমছে না, তবে একটু একটু করেই কমছে। সামনে আবার রমজান মাস আসছে, রোজার মাস, তো সেই জন্য প্রিপারেশন আছে প্রচুর। তারাও জলটাকে খেয়ে নিই, সিপ সিপ করে গরম জল খেয়ে এই যে এখন সাতটা পনেরো বাজছে, ভাবছি আজকে পুরো ঘরটা ক্লিন করে নেব, মানে ডিপ ক্লিন করব। একদিন তো হবে না জানি, তবুও যতটা পারবো ততটা করার চেষ্টা করব। কারণ সামনেই রমজান মাস চলে আসছে, আর রমজান মাস মানে খুশির মাস, আমাদের সারা মাস ইবাদতের মাস। আর তার আগে বাড়িঘর দৌড় একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে তো করতেই হবে। ছোটোবেলায় আমাদেরকে দেখতাম করতে, কিন্তু তখন বলতাম কেন করো এগুলো, এত করার কি দরকার? এখন আমি সেটার মানে বুঝতে পেরেছি। নিজে যেহেতু সংসারী হয়েছি এখন, তাই সেটার মানে খুব ভালো করেই বুঝি। তাই সকালবেলায় উঠেই প্রথমেই আমি পর্দাগুলো খুলে নিচ্ছি, মেশিনে দিয়ে দেবো, ততক্ষণ এগুলো হতে থাকবে। আর এদিকে আমি জানালাগুলো ডিপ ক্লিন করে নেব। বেশ অনেক দিন হয়ে গেল এগুলো ক্লিন করা হয়নি, তো সেটাই করব আজকে। আর তার সঙ্গে সঙ্গে সব ঘরগুলোই ধরে ধরে করে নেব আজকে, যত তা দেরি হোক না কেন। আজকে তো হচ্ছে আটই মার্চ শনিবার, শিবরাত্রির ছুটি আছে সবার স্কুলই, তাই জন্য সবাই বাড়িতেই আছে। আর এখন ঘুমিয়ে আছে, তাই জন্য অতটা চাপ নেই। আস্তে ধীরে কাজগুলো করব। আর পুচকুর পাপা বলেছে আজকে ও রান্নাটা করে দেবে, একটু হেল্প করে দেবে। ও আজকে বাড়িতে থাকবে, জুম্মা বার আজ আবার শুক্রবার নামাজে যাবে, তো ওই জন্য বাড়ি থেকে অফিসটা করছে, ওয়ার্ক ফ্রম হোম। আর হ্যাঁ, আজকে তো হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, আটই মার্চ। তো সকালবেলা থেকে ফোনে টুংটাং টুংটাং করে মেসেজ আসতেই থাকছে হোয়াটসঅ্যাপে, উইশ করছে সবাই। বেশ ভালো লাগে দেখতে, উইশ করে সবাই। কিন্তু সত্যি কি নারীদের কোনো দিন আছে বা নির্দিষ্ট কোনো দিন, স্পেশাল দিন বলে কিছু আছে? আমার তো মনে হয় না। ওই উইশটুকুই আমরা করতে পারি, বাকি আর কি করতে পারি? কত লোক আছে, কত মেয়েরা আছে যারা নির্যাতিত হচ্ছে দিনের পর দিন, কত মেয়ে আছে সুখে সংসার করছে, আবার কত মেয়ে আছে নিজের স্বপ্নও পূরণ করছে। তো সব মিলিয়েই আমাদের এই জীবনটা, সবার নিজের নিজের লড়াই নিজে নিজের কাছেই। তো যাই হোক, অনেক কথাই বললাম, এবার ঝটপট কাজগুলো সেরে ফেলি। ওদিকে পুচকুর পাপা কিন্তু ওর কাজে লেগে পড়েছে, মানে ও রান্নাবান্নার দিকটাই দেখছে আর কি। আর আমি এদিকে একদিনেই মানে মোটামুটি যতটা পারবো ততটা করে নেওয়ার চেষ্টা করব। মানে আমার কাজ করার ধরনটাই এরকম, যখন কাজ করি তখন খুবই স্পিডে করি, ঝড়ের গতিতে। আর যখন কাজ করতে ইচ্ছে করে না, এত আলসেমি হয় কি যে বলবো তোমাদের। আর এই যে এদিকে আজকে আমাদের মেনুতে আছে একদম সিম্পল চিকেনটা আছে, আর তার সঙ্গে একটুখানি করলা ভাজা করব আলু দিয়ে, আর হবে পুঁই শাকের চচ্চড়ি, ব্যাস আর কিচ্ছু নয়। ওদিকে দেখি চলো যাই। এই দেখো ঘুম থেকে উঠে যে উনি পায়ের উপর পা তুলে উনি শুয়ে শুয়ে কী যে করছেন, থাক আর ওকে ডেকে লাভ নেই, চলো এই ঘরটা থেকে শুরু করি। তো প্রথমে ফার্নিচারগুলো একটু ভালো করে মুছে নেব, তারপরে আস্তে আস্তে একটা একটা করে ঘর পরিষ্কার করে নেব। এই যে রোজাটা আসছে, কি যে ভালো লাগছে, সবগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না কাজ, কারণ সমস্ত কাজ শেয়ার করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, আর আমাকেও ক্যামেরাটা এদিকে করতে হবে ওদিকে করতে হবে, বেশ খানিকটা চাপের ব্যাপার। তাই একটা ঘর না ক্যামেরা আড়ালেই সেরে নিয়েছি। তো সেই ঘরটা পরিষ্কার করে এসে সেকেন্ড ঘরটা করলাম, এবার থার্ড এটা, এবার এটা ভালো করে পরিষ্কার করে নিলে মোটামুটি হয়ে যাবে আমার। এখন কটা বাজছে ঘড়িটা, ওই সাড়ে নটার মতো বাজছে, মাঝখানে গিয়ে না একটু চা খেয়ে এসেছি। তো হাতে গোনা কয়েকটা দিন আছে মাত্র, এরই মধ্যে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে, কারণ সামনে একটা মাস আমাদের একদম পবিত্র রমজান মাস। কী যে ভালো লাগছে এই এগারোটা মাস ধরে, সত্যি কথা বলতে এই মাসটার জন্যই আমরা ওয়েট করে থাকি, কবে আসবে, কবে ঈদের গন্ধ পাবো, কবে আনন্দের দিনগুলো আসবে। তবে হ্যাঁ, প্রথম প্রথম সেহরির জন্য একটুখানি কষ্ট হয়, তারপরে আস্তে আস্তে ম্যানেজ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই। আর আমি না একটা জিনিস লক্ষ্য করেছি, বাড়ি ঘর দোর ক্লিন থাকলে না মনটাও দারুণ ক্লিন লাগে, খুব ভালো লাগে দেখবে, বেশ ঝরঝরে ঝরঝরে লাগে। আর যখনই একদম বাড়িঘর মেসি হয়ে থাকে না, তখনই আমার মাথাটাও কেমন করে ওঠে, একদম মনে হয় কখন ক্লিন করব, কি করব, এরকম মনে হয়। তো যাই হোক, এখন এই দরজাগুলো মুছে নিচ্ছি। আমি যেখানে পেরেছি কালি লাগিয়েছে, কি আর বলবো, ওই উপরটাই পুচকু লাগিয়েছে। আমি তো আর ওখানে হাত পাই না, আমির সঙ্গে সঙ্গে দেখে পুচকু ওইসব শিখেছে, চিন্তা করো, মানে ছোটদের থেকে বড়রা শিখছে, <laughs> এটাই হয়েছে আমাদের ঘরে। তো যাই হোক, এখন দরজাগুলো ভালো করে মুছে নিচ্ছি, একটু করে করে সব ঘরেরই মুছে নেওয়া হয়ে গেছে প্রায়। অন্য সময় যখন ডাস্টিং করি তখন তার এইভাবে ভালো করে করা হয় না, তাই জন্য ওই দু চার মাস অন্তর, অনেক সময় না ছ মাসও হয়ে যায় অন্তর একটু ভালো করে একদম ডিপ ক্লিন করে নিই। আর ওদিকে পুচকুর পাপা একটু সিদ্ধ ভাতও চাপিয়ে দিয়েছে প্রেশার কুকারে, অ্যামিকে খাইয়ে দেবো একটু, পুচকু ওটাই খেয়ে নেবে। আর
কি হয়েছে?
তুমি একটা বেবি নিয়েছে।
ক্রিমের একটা বেবি নিয়েছে, কই?
হ্যাঁ, এই দেখো এটা বেবি।
ওটা ক্রিমের বেবি? এই আমি হ্যামির বুদ্ধি দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। মানে ওই বড়টার মধ্যে ছোটটা আছে সেম ডিব্বা, তাই জন্য বলছে ওটা ওর বেবি হয়েছে। চিন্তা করো কোথা থেকে যে এসব চিন্তা ওর মাথায় আসে কি জানি, আমি তো শুনে অবাক হয়ে গেছি। আর এখন একদম টেবিলটার পিছনে লেগে পড়েছি। ভিতরটা তো সেভাবে ক্লিন করা হয় না, উপরটাই পরিষ্কার করা হয়, চেয়ারগুলো করা হয়। আর আজকে একদম পুরো দমে লেগে পড়েছি যাকে বলে, ভিতরে হাত ঢুকছে না, তারপরেও অনেক রকম চেষ্টা করে করে ভিতরে যে কাজটা আছে সেটা মোছার চেষ্টা করছি। অনেকটাই ধুলো জমেছে ওর ভিতরে। আর মা থাকলে তো এসব চিন্তাই করতে হয় হয় না আমাকে, মা একদম টুকটুক টুকটুক করে এসব মানে পরিষ্কার করতে শুরু করে দেয় এরকম। তো এই যে এটা মোটামুটি ভালো করে ক্লিন করে নিয়েছি সবটা। আর তারপরে এবার এই দিকটা হয়ে গেলে ওদিকে চলে যাব, মানে ওয়াল ইউনিটটা বাকি আছে ওটা। আর ফ্রিজটা আজকে করবো না, ফ্রিজটাও করতে একটু টাইম লাগবে তো, তাই ওটা কালকের জন্য রেখে দেবো। আর বাকি সবগুলো আজকেই করে ফেলবো। আর কিচেনটাও কালকের জন্যই রেখে দেবো, কারণ অতগুলো তো একদিনে পসিবল নয়। এদিকে এমনিতেই অ্যামিনা খুব চিড়চিড়ে হয়ে গেছে, তো এখন এই যে ভাবলাম একটুখানি ফল খেয়ে নিই, তো আমিও খাচ্ছি, অ্যামিকেও খাওয়াচ্ছি। তো অ্যামিকে আজকে একটুখানি কার্টুন চালিয়ে দিয়েছি, মানে বাংলা ছড়া, বাংলা ছড়াটা খুব একটা মানে শোনে না, চুচু টিভি কোকোমেলন এগুলোই দেখে, তাই জন্য বাংলা ছড়া চালিয়ে দিয়েছি যাতে ওগুলো শুনে শুনে মুখস্থ হয়ে যায়। আর এই যে আজকে রান্না হয়ে গেছে আমাদের কমপ্লিট, এখন অ্যামিকে একটুখানি খাইয়ে দেবো। হ্যামির জন্য এই যে আলু সিদ্ধ ঘি ভাত নিয়ে নিয়েছি, ও এটা খুব ভালো খায়, খেতে খুব পছন্দ করে এটা। ওই যে বসে পড়েছে, <laughs> আজ ওর মজাই হয়েছে, একটুখানি টিভি দেখতে দিয়েছি, আর কি চায় ও। তবে বেশিক্ষণ দেখে না, কিছুক্ষণ দেখার পরে আবার বন্ধও করে দেয় যে হয়ে গেছে এটা বলে আর কি। আর আমি খুব কমই দেওয়ার চেষ্টা করি। ওয়াল ইউনিটের মাথায় উঠে উঠে ক্লিন করতে করতে আমার অবস্থা খারাপ একদম। তবে যখন ধরি তখন মনে হয় সবটাই ক্লিন করাই ভালো, এখানে একটু ধুলো থাকবে, ওখানে একটু ধুলো থাকবে, এটা কেমন একটা দেখায় না, ওই জন্য। আর এদিকে আমিও খুব একদম কান্নাকাটি শুরু করে দিয়েছি, একটু কোলে চাপবো তাই বলছে। মানে অনেকক্ষণ ধরে তো আমি কাজ করছি, ওর সঙ্গে খেলা হয়নি একটুখানিও, তাই জন্য ও বারবার আমাকে বলছে মামা একটু কোলে নাও না, কোলে নাও না, এরকম আর কি। তো একটুখানি বসবো ওকে কোলে নিয়ে, তারপরে আবার কাজ শুরু করব। কাজ তো থেকেই যাবে, কিন্তু এই যে পুচকুটা কোলে চাপতে চাইছে, এবার যদি কোলে না নিই না আমার নিজেরই খারাপ লাগবে, ওরও খারাপ লাগবে। তাই ওকে নিয়ে একটুখানি আদর টাদর করে আবারও কাজে চলে এসেছি। এই যে এই গ্লাসগুলো ক্লিন করব সব এই দুই দিকে, আর এটা করতে না বেশ কষ্ট হয়ে যায়, আমার তো খুবই কষ্ট লাগে। আর এই গ্লাসগুলো ক্লিন করে দিয়েছে, একদম পুরো ঝকঝক করছে, দেখে তো বেশ ভালোই লাগছে একদম। আমার নিজের মনেরই একটা স্যাটিসফ্যাকশান লাগে জানো তো, ঠিক মতো সুন্দর করে হলে মনে মনে কী যে ভালো লাগে, দারুণ লাগে আমার। তো পুরো গ্লাসগুলো, তারপরে পুরো জানালা সবই ক্লিন করে দিয়েছি। তারপরে এখন পুচকুর পাপা এই যে এগুলো পর্দাগুলো লাগিয়ে দিচ্ছে, আমাকে হেল্প করছে আর কি। আর এখন সবাই মিলে একটু করে ফল খাচ্ছি আর পুরনো সিনেমা দেখছি। কি সিনেমা চলছে বলো তো দেখি, কে কে বলতে পারো কমেন্ট করে জানিও কিন্তু। আর পুচকুর পাপা আমাকে বলছে চলো সন্ধ্যাবেলা একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। আমাদের তো ঘোরানো, কোথাও ঘুরতে যাওয়া মানে ওই তো গাড়ি করে একটু ঘুরতে যাবো, গিয়ে একটুখানি চা খাবো বা মোমো খাবো, খেয়ে চলে আসবো, এইরকম আর কি। আর এদিকে এনার কাণ্ড দেখো, বাইরে গিয়ে চা খাওয়া হলো না, বাড়িতেই চাটা বানিয়ে ফেললাম। ভাবলাম যে বাইরে গিয়ে যদি চিনি ছাড়া চা খাই কি বাজে লাগে খেতে, একদিন খেতে গিয়ে না খুব বাজে লাগছিল আমার। তাই জন্য ভাবলাম বাড়িতে আমি যেহেতু সুগার ফ্রি দিয়ে বানাই, তাই একটু একটু তো মিষ্টি থাকে, তাই খেতে বেশ ভালো লাগে। আর বাইরে গিয়ে চিনি ছাড়া চা আমি চা আমি একদমই খেতে পারবো না, তাই জন্য আর বানাই বাড়িতেই বানিয়ে খেয়ে নিলাম। এখন আমি কি যে শেখাচ্ছে ওর পাপাকে, না আমাকে বলছে তোমাকেও শেখাবো, এসো এসো, এরকমটা আর কি।
মাম্মা কেন, পাপার সঙ্গেই তো খেলছো কি সুন্দর।
তো আমি ওকে বলছি না না আমি শিখবো না, তুমি তোমার পাপার সঙ্গেই করো। দেখেছো আমি এদিকে গুছিয়েই যাই আর এদিকে দুটোতে মিলে কি অবস্থা করে রেখেছে ঘর বাড়ি দেখো। সত্যি আমি আর পেরে উঠছি না ওদের সঙ্গে। তো এখন এই যে রেডি হয়ে গেছি সবাই মিলে, বাইরে যাবো একটুখানি, ওই জন্য। দাঁড়াও আমিকে একটু রোল অন লাগিয়ে দিই গায়ে, না হলে আবার মশারা ছেঁকে ধরবে। ওই এক জ্বালা সন্ধ্যাবেলায় বেরোনোর বাচ্চাদেরকে নিয়ে।
করে। আর আজকালকার এইসবে এই বিদেশ, বিশেষ করে বিদেশি এমএনসি গুলোতে চাকরি করার মেন ইয়ে হচ্ছে কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে, লোকজনকে র্যাপো বাড়াতে হবে, এইসব যদি থাকো তাহলে।
হ্যাঁ ওইটাই। দুই নম্বর,
সানি ধাপা মাগারে গাইতে পারি
তিন নম্বর,
তিন নম্বর।
কেমন সুন্দর, ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল বর।
ফুটেরা দাঁড়িয়ে বল, যাবো যাবো তিন বল।
পুচকু, ও বাবা, তারপরে
এক দুই তিন এক দুই তিন এক দুই
কি হচ্ছে এখানে?
হুম, বোধ হয়।
এই এই
আমাকে কি জিজ্ঞেস করছিলে?
তোকে জিজ্ঞাসা করছিলাম, দাঁড়া পাপা।
আহা ভূত, বাহ ভূত, বাবা ভূত, ছানা ভূত, সাদা ভূত, কালো ভূত, আরো হাজার ভূতের রাজার দয়া
সারা ভূত, কালো ভূত,
ব্রাউন ভূত, শুধু
আমার।
ব্রাউন ভূত, তাই
ব্রাউন
রেড ভূত,
রেড ভূত। তুমি তুমি বললে না যে সাদা ভূত এরকম, তার জন্য বলে ব্রাউন ভূত।
তিন ভূত। হ্যাঁ, তার জন্য দুটো কালার।
এই দেখো গাড়ি বাজারে চলে এসেছি আমরা।
কিয়া কিয়া হন্ডা।
আমরা সেদিন যে সবাই মিলে এলাম গাড়িতে একসঙ্গে ঠেসে ঠেসে, কেমন লাগছিল বল?
এই আমি এটা দিও না, আমার অসুবিধা হয়, চোখে লাইট পায়।
আর জিজ্ঞেস কর।
তাহলে কিন্তু আমাদের মোমো খাওয়া হবে না,
আমার চোখ ব্যথা করে না এটা দিলে।
তাহলে বন্ধ করে দাও তাহলে।
না, এটা এটা
আমি গাড়ির মধ্যে একটু বসে থাকে না জানো, এত বলি পুলিশ আসবে, এটা হবে সেটা হবে, কিছুতেই ওর কিছু যায় আসে না। ওই দাঁড়িয়ে থাকবে ওরকম করে, লাইট জ্বালাবে, তারপরে নিজেই বক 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 করবে একদম। বেশ ভালোই লাগে জানো এরকম সন্ধ্যাবেলায় গাড়িতে করে একটুখানি ঘুরে আসলে মনটাও বেশ ভালো হয়ে যায়। সারাদিন যা খাটাখাটনি গেছে আবার না, বেশ মনটা ফ্রেশ হয়ে গেল। দেখো এদের কাণ্ড দেখো, গাড়ির মধ্যে কি অবস্থা করছে। ওই দেখো ছোটটা দেখে দেখে বড়টাও শুরু করে দিয়েছে। কি আর বলি বলো তো। চলো চলে এসেছি আমাদের সেই বিখ্যাত জায়গায়। এক প্লেট করে মোমো নেব, নিয়ে খেয়ে নেব, ব্যাস হয়ে গেল। রাতে আর ডিনার টিনার কিচ্ছু করবো না। কি যে বাজে ক্রেভিং হয়ে গেছে না কি বলবো, কদিন ধরে খুবই মানে বাইরেকার খাবার খাবার বা একটু জাঙ্ক ফুড এইসব জাতীয় খাবার খাওয়ার খুব ক্রেভিং হয়ে গেছে। তো তার জন্য ডিনারটা মোটামুটি এখানেই সারা হয়ে গেল। তো এখন বাড়ি চলে এসেছি, এসে এবার অ্যামিকে পড়তে বসাবো। হ্যাঁ ওরা খাবে, ওদের জন্য একটুখানি ডালিয়া বানিয়ে দেবো, ওরা ডালিয়া খেয়ে নেবে। আর এই তো চলো এবার আরেকটা যুদ্ধে নামতে হবে। তো এই যে নেমে পড়েছি যুদ্ধে, অনেক কষ্টে সৃষ্টে লেখানোর চেষ্টা করছি। সামনে এই যে পান্ডাটাকে বসিয়ে রেখেছে, ওকে লেখা শেখাচ্ছে। সত্যি বাচ্চাদেরকে নিয়ে না মানে কি বলবো, সারাদিন যে কি যায় সে যাদের আছে তারাই জানে। আর তার উপর যদি হয় এইরকম এজের বাচ্চা যারা না পারে নিজে কিছু করতে, না মানে করতে ইচ্ছে করে। তো যাই হোক অনেক কষ্ট সৃষ্টে ওকে একটুখানি লেখালাম। দাঁড়া, কি গো কি হলো, ফ্রিজ খুলবে না আর?
করতে দেয়। কি হলো?
আমি ফ্রিজ খুলবে না আর?
খুলছে না ফ্রিজ।
এটা সরিয়ে দে,
এই দাঁড়া ওটা সরিয়ে দেখ।
এটা সরিয়ে
শুধু ফ্রিজ খোলা আর ফ্রিজ খোলা।
হচ্ছে না বুনু।
যাক, ফ্রিজটা একটু আয়ু বাড়লো। না না, ওই দুদিন করবে, তারপরে কিছু করবে না।
ওইভাবে খোলে না, আমি এগুলো
এবার লক হয়ে গেছে ফ্রিজ, দেখেছো?
লক হয়ে গেছে।
এতবার করে ফ্রিজ খোলো আমি নিষেধ করেছিলাম তোমাকে, তুমি আমার কথা শোনো না বলে আজকে লকই করে হয়ে গেছে, দেখেছো? আর এখন বসেছি যে রমজান মাসের জন্য কি যেসব বাজারপত্র লাগবে সেটা লিস্ট বানাতে। আর আজকে আমি জব্দ হয়েছে, ফ্রিজটার একটা তালা দেওয়া হয়েছে, বাঁচা গেছে। তো চলো, হ্যাঁ, এখন আমরা লিস্ট করি। আর আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি, আবার দেখা হবে।